পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে চান কিন্তু ফটোশপের কাজ জানেন না। পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার জন্য আপনার ফটোশপে কাজ জানা কিন্তু জরুরি না। আপনি ফটোশপ ছাড়াও যে কোনো ছবিকে পাসপোর্ট সাইজের আকারে রূপান্তর করতে পারবেন। সেজন্য আপনাকে এই যে image.pi7 এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। ওয়েবসাইটটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করলে পেয়ে যাবেন। এখানে আসার পর সর্বপ্রথমেই দেখেন খুব সহজে এখানে passport photo maker আছে, পাসপোর্ট ফটো মেকারে আসবেন। আসার পরে যেই ছবিটাকে আপনি পাসপোর্ট সাইজে করতে চান সেই ছবিটা এখানে সিলেক্ট করবেন। আমি এই ছবিটাকে পাসপোর্ট সাইজ করতে চাচ্ছি। এখানে দেখেন আপনার পাসপোর্ট সাইজের যে সাইজ থাকে আমাদের, এই সাইজটা কিন্তু এখানে বাই ডিফল্ট দেওয়া আছে। এছাড়াও আরও বেশ কিছু সাইজ আছে, আপনি চাইলে কাস্টম সাইজও এখান থেকে নিতে পারেন। পাসপোর্ট সাইজ যেহেতু সিলেক্ট করা আছে, আমরা এই সিলেক্ট করা থাকা অবস্থায় নেক্সটে দিচ্ছি। তো নেক্সটে দেওয়ার পরে আমাদের যে ছবিটা আছে এই ছবিটা আপনি ক্রপ করে নেবেন। এখান থেকে আপনি আপনার সাইজ মতো ক্রপ করে নেবেন। ছবিটা যদি খুব বেশি বড় থাকে তাহলে মাথার দিকের যে অংশটুকু পাসপোর্ট সাইজে সাধারণত থাকে সেইটুকু আপনি আইডিয়া করে দিয়ে নেবেন। এরপরে এইখানে দেখেন এডিটেরও কিন্তু বেশ কিছু অপশন আছে। এটা হচ্ছে আপনার ব্রাইটনেস কমানো বাড়ানো। এরপর এখানে এই যে স্যাচুরেশন মানে হচ্ছে আপনার ছবির যে কালার কম বেশি করা যায়। এরপরে ব্রাইটনেস যদি বাড়ান তাহলে কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিয়ে দিবেন, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। তো এডিটের পরে আপনি এখানে সেভ অ্যান্ড নেক্সটে চলে যান। তো সেভ অ্যান্ড নেক্সটে আসার পর দেখেন আমার ছবি কিন্তু পাসপোর্ট সাইজে রেডি করে দিয়ে ব্যাকগ্রাউন্ডও রিমুভ করে দিয়েছে। আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করে দিতে পারেন, যদি সাদা দেন অথবা যদি আপনি ব্লু দেন। ব্লুটা আমাদের দেশে পাসপোর্ট সাইজের ক্ষেত্রে ব্লু কালারটা সবচেয়ে বেশি কমন, এজন্য আমি ব্লু দিয়ে দিলাম। এরপরে এখানে দেখেন আপনি যে চেঞ্জ ক্লোথ, ক্লোথ মানে হচ্ছে আমাদের যে অনেক সময় পোশাক চেঞ্জের অপশন থাকে, পোশাক চেঞ্জের এখানে অপশন আছে। পোশাক চেঞ্জে আমাদের আপাতত প্রয়োজন নাই, আমরা এখান থেকে ডাউনলোড দিয়ে নিচ্ছি। আচ্ছা, তো ডাউনলোড দেওয়ার সময় এখানে এই যে সিঙ্গেল যে ছবিটা আমরা পাসপোর্ট সাইজে রেডি করছি এটাকে ডাউনলোড দিতে পারেন। এই যে ডাউনলোড হয়ে গেছে। অথবা আপনি আর একটা কাজ করতে পারেন, আমরা এই যে ছবিগুলো যে প্রিন্ট দেই সাজিয়ে, A4 সাইজে পেজে কিন্তু সাজানোর পর ছবিগুলো প্রিন্ট দেই। এখানে দেখেন এই যে A4 option আছে, A4 অপশনে ক্লিক করলে কি হবে, আপনার এই যে ছবিটা, এই ছবিটা আপনার সম্পূর্ণ A4 size পেজে সুন্দরভাবে সাজিয়ে দিবে। আপনি এই অবস্থাতেই প্রিন্ট দিয়ে দিতে পারবেন। তো A4 সাইজে সাজানোর জন্য ঝামেলা যে ফটোশপে গিয়ে করা লাগে সেটা আর করা লাগবে না, আপনি এইখান থেকে সাজিয়ে নিতে পারবেন। এরপর আপনি এখান থেকে ডাউনলোড দিয়ে দেন, তাহলে কি হবে, আপনি এখান থেকে A4 সাইজে সাজানোর পরে সরাসরি এখান থেকেই প্রিন্ট দিয়ে দিতে পারবেন। তাহলে আপনার ফটোশপে আর কাজের কোনো দরকারই হবে না। এরপরে ছবিতে যদি আসি তাহলে দেখেন এখানে কিন্তু আমাকে খুব সুন্দরভাবে এই যে আমার যে ছবিটা ছিল এটা কিন্তু ফটোশপের মতো একেবারে খুব সুন্দরভাবে সাইজ মতো সাজিয়ে দিয়েছে। এটা হচ্ছে সাজানো ছবি আর এই হচ্ছে আমাদের সিঙ্গেল ছবি। তো এভাবে আপনি খুব সহজেই ফটোশপের কোনো কাজ না জানলেও অনলাইনের মাধ্যমে আপনার যে ছবি আছে যে কোনো ছবিকে পাসপোর্ট সাইজের ছবিতে রূপান্তর করতে পারবেন।